ইসলামী রাষ্ট্র ব্যবস্থা এটা বলতে আগে কি বোঝায় ঠিক আছে একটা একটা করে পয়েন্ট খুব অল্প করে বলবো মনোযোগ ধরে রাখতে হবে আর আশেপাশে অন্য ভাইকে ডিস্টার্ব করবেন অল্প সময় সময় বেশি আপনাদের সাথে এক কথা হচ্ছে আমাদেরকে আগে বুঝতে হবে ইসলামী রাষ্ট্র কি আর অনইসলামিক রাষ্ট্র কি ঠিক আছে উত্তর অল্প করে বুঝি ইসলামী রাষ্ট্র বলতে এটা বুঝায় না যে একটা রাষ্ট্রের বেশিরভাগ মানুষ মুসলিম এটাই ইসলামী রাষ্ট্রের সংজ্ঞা নয় কথাগুলো বোঝার চেষ্টা করেন আপনারা এখন এগুলো ফোনে নোট করতে পারেন ফোনের মধ্যে নোট করতে পারেন ছবি তুলবেন না ফোনে নোট করতে পারেন ইসলামী রাষ্ট্র কাকে বলে যেই রাষ্ট্রের শাসন ব্যবস্থা শুধুমাত্র আল্লাহ এবং তার রাসুলের বিধান অনুযায়ী পরিচালিত হয় তাকে বলা হয় ইসলামী রাষ্ট্র কি বললাম বলেন ইসলামী রাষ্ট্র কাকে বলে যেই রাষ্ট্রের শাসন ব্যবস্থা মানে শাসন ব্যবস্থা বলতে রাজনীতি অর্থনীতি সমাজনীতি শিক্ষানীতি সংস্কৃতি এবং বাকি য যত ক্ষেত্র আছে প্রতিটা ক্ষেত্র যখন আল্লাহ এবং তার রাসুলের বিধান মাফিক পরিচালিত হবে তখন তাকে বলা হবে ইসলামী রাষ্ট্র ব্যবস্থা বা ইসলামী হুকুমত বা ইসলামী শাসন ব্যবস্থা যদি একটা রাষ্ট্রের মধ্যে বেশিরভাগ মানুষ মুসলমান হয় যেমন আমাদের রাষ্ট্র বেশিরভাগ মানুষ কি মুসলিম না মুসলিম কিন্তু সেই রাষ্ট্রে আল্লাহবাকের বিধান বাস্তবায়িত না হয় তাহলে আমরা সেটাকে ইসলামী রাষ্ট্র বলতে পারি না সেটাকে আমরা বলতে পারি মুসলিম প্রধান দেশ কি বলতে পারি যেমন বাংলাদেশ একটা মুসলিম প্রধান দেশ এটা ইসলামী রাষ্ট্র ব্যবস্থার দিকে এখনও যায়নি আবার কোনো একটা রাষ্ট্র যেখানে মুসলিমরা সংখ্যাগরিষ্ঠ নয় মুসলিমরা সংখ্যাগরিষ্ঠ নয় তারপরেও সেই রাষ্ট্রের মধ্যে আল্লাহর বিধান বাস্তবায়িত আছে সেটা বলবো আমরা ইসলামী রাষ্ট্র বুঝতে পারছি কথা যেমন হচ্ছে মদিনা রাষ্ট্র কোন রাষ্ট্র নবী হাসলামের সেই মদিনা রাষ্ট্র সেই মদিনা রাষ্ট্রে মুসলিমরা ছিলেন আনসার সাহাবিরা ছিলেন মুহাজির সাহাবিরা ছিলেন আনসার সাহাবিদের দুইটা গোত্র ছিল আওস এবং হাজরাজ অনেকে জানেন অনেকে হয়তো জানেন না জেনে নেন আনসার সাহাবীদের দুইটা গোত্র ছিল একটা আওস এবং একটা খাজরাস তাদেরকে বলা হতো আনসার সাহাবি যারা মক্কার হিজরতকারী সাহাবিদেরকে আশ্রয় দিয়েছিলেন তাদেরকে কি বলা হয় আনসার সাহাব আর মুহাজির সাহাবি কারা যারা মক্কা থেকে হিজরত করে মদিনায় গিয়েছে তো আনসার এবং মুহাজিদদেরকে নিয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা ভাতৃত্বের বন্ধন ঐক্যের বন্ধন গড়েছেন এছাড়াও মদিনায় কিন্তু আরও অনেক মানুষ থাকতো তিনটা গোত্র থাকতো সেখানে বনু করায়জা বনু কাইনুকা বনু নাজির আবার পত্তলিকরাও থাকতো সেখানে কিছু খ্রিস্টানও ছিল কিছু অগ্নি কিছু মূর্তি পূজারীও সেখানে থাকতো বা আরও কিছু বিধর্মী মানুষও সেখানে থাকত মুসলিমরা কিন্তু সংখ্যা গরিষ্ঠ ছিল না মুসলিমরা সংখ্যা গরিষ্ঠ কিন্তু ছিল না হবে হয়তো ফিফটি ফিফটি পার্সেন্টেজ হবে তো ফিফটি পার্সেন্ট তাদের ফিফটি পার্সেন্ট আমাদের অথবা তাদের ফর্টি পার্সেন্ট আমাদের সিক্সটি পার্সেন্ট অথবা আমাদের সিক্সটি পার্সেন্ট ওদের ফর্টি পার্সেন্ট কিন্তু এমন ছিল না যে আমাদের দেশের মতো নাইনটি পার্সেন্ট মুসলিম এমন ছিল না মদিনার অবস্থা এমন ছিল না মদিনের অবস্থা আমি কি বুঝাতে পারছি ভাই মদিনার হালতটা কিন্তু আমাদের দেশের মতো এরকম ছিল না যে নাইনটি পার্সেন্ট মুসলিম মোদিন হয় বাকি সব সমস্ত এমন না বরং হয়তো ফিফটি ফিফটি বা সিক্সটি ফোরটি বা ফোরটি সিক্সটি তারপরেও মোদিনের রাষ্ট্রে যেহেতু আল্লাহ এবং তার রসুলের বিধান দ্বারা সেই রাষ্ট্র পরিচালিত হয়েছে এই জন্য আমরা মদিন রাষ্ট্রকে বলি একটা প্রথম ইসলামিক রাষ্ট্র মদিনা রাষ্ট্র কি ইসলামিক রাষ্ট্র ছিল নাকি গণতান্ত্রিক সেকুলার বা আমাদের মতো এই মানবরচিত সংবিধানে চলেছে কোনটা বুঝে কথা বলেন মদিনা রাষ্ট্র কি আল্লাহ এবং তার রাসুলের বিধান অনুযায়ী চলেছে চলে নাই নাকি গণতন্ত্র দিয়ে চলেছে ধর্মনিরপেক্ষতা দিয়ে চলেছে নাকি কমিউনিজম দিয়ে চলেছে জাতীয়তাবাদ দিয়ে চলেছে নাকি মানব রচিত সংবিধান দিয়ে চলেছে কোনটা এতটুকু তো জ্ঞান আমাদের থাকা উচিত রাষ্ট্র চলেছে আল্লাহ এবং বিধান মোতাবেক যদিও সেখানে আমরা সংখ্যাগরিষ্ঠ নই তারপরেও বিধান চলেছে কার আল্লাহ এই কারণে মদিনা হচ্ছে একটা ইসলামী রাষ্ট্র কিন্তু পক্ষান্তরে বাংলাদেশের দিকে যদি আমরা তাকাই এখানে যদিও আমরা নাইনটি মুসলিম কিন্তু এই দেশটা শাসিত হচ্ছে সেই সত্তর আশি একশো বছর থেকে মানব রচিত সংবিধান দিয়ে এখানে আল্লাহর বিধান বাস্তবায়িত হচ্ছে না আল্লাহর হুদুদ আল্লাহর এগুলো বাস্তবায়িত হচ্ছে না সেই আইন বাস্তবায়িত হচ্ছে না পক্ষান্তরে তথাকথিত গণতন্ত্র ধর্মনিরপেক্ষতাবাদ কমিউনিজম জাতীয়তাবাদ এইসব মতবাদগুলো পশ্চিম মতবাদগুলো দিয়ে এই দেশ শাসিত হচ্ছে এই কারণে আমরা এই দেশে সংখ্যাগরিষ্ঠ মুসলিম হলেও এই রাষ্ট্রটাকে আমরা বলতে পারি না যে এটা একটা ইসলামিক রাষ্ট্র